হঠাৎ ইচ্ছে হলো। কি ইচ্ছে না, দেখো এখানে দুটো ডিজাইন আছে, এই একটা ডিজাইন আর এই একটা ডিজাইন। আমি চাইছি যে আমার বন্ধুরা এই দুটো ডিজাইনের মধ্যে কোন ডিজাইনটা পছন্দ করছো সেটা একটু মনে মনে ভেবে নাও। এখানে একটা রয়েছে সুন্দর একটা কলকা, আর এখানেও রয়েছে একটা বেশ ভালো দেখতে ডিজাইন। যারা যারা এই ডিজাইনটাকে পছন্দ করবে তাদের আমি নাম দেব মহিয়সী, আর যারা এই ডিজাইনটাকে পছন্দ করবে তাদের নাম দেব বিদুষী। নাম নিয়ে কিন্তু বেশি কিছু ভেবো না, তোমরা শুধু ডিজাইনগুলোর মধ্যে যেটা পছন্দ হয় সেটা মনে মনে ধরে নাও। তো প্রথমে আমি এটা কেন বলছি আগে বলে দিই। এই যে দুটো ডিজাইন দেখছো, এই দুটো ডিজাইনে যারা মহিয়সী বিভাগে থাকবে তারা ঠিক কেমন মানুষ আজকের ডেটে দাঁড়িয়ে, এখন অবধি কেমন মানুষ তারা, সেই সম্পর্কে আমি কিছু প্রেডিকশন করব, এবং যারা বিদুষী তাদের সম্পর্কেও আমি প্রেডিকশন করব। তো তোমরা এবার চুজ করে নাও, তারপরে আমি এক এক করে প্রেডিক্ট করা শুরু করব। আশা করি চুজ করে নিয়েছো। তো এইবার আমি তাহলে বলতে শুরু করি। প্রথমে আমি বলছি মহিয়সী গ্রুপকে নিয়ে। সো শুভ সন্ধ্যা মহিয়সী গ্রুপ, তোমাদের নিয়ে আমি বলা শুরু করছি। তো এইখানে যে ডিজাইনটি বা কলকাটি তোমরা পছন্দ করেছো, সেই পছন্দের বেসে তোমাদের সাথে আমার এনার্জির কিছু কানেকশন হয়েছে। তার উপর বেস করে বা ভর করে আমি কিছু প্রেডিক্ট করছি। যদি সেগুলো তোমাদের সাথে মিলে যায় তাহলে তোমরা এই আলোচনাটা দেখতে পারো। আর যদি মনে হয় যে মহিষী গ্রুপ চুজ করার পরেও যদি মনে হয় না এর সঙ্গে তোমাদের যাচ্ছে না, তাহলে আবার তোমরা বিদুষী গ্রুপটাও দেখে নিতে পারো। হতে পারে নিজের পছন্দ অনেক সময় আমাদের ব্রেনে একরকম থাকে, আবার মুখে একরকম বলে ফেলি। তো চলো আলোচনা স্টার্ট করছি। প্রথমে মহিষী গ্রুপ, মনে হচ্ছে তোমরা ভীষণ ক্রিয়েটিভ এবং কালারফুল আর গোছানো স্বভাবের, ভীষণ গুছিয়ে পরিপাটি করে রাখতে ভালোবাসো। গোছাতে পারো কি না, সময় হয়ে ওঠে কি না সেটা কিন্তু অন্য কথা, কিন্তু তোমরা ভালোবাসো। সব কিছুতে কালার অ্যাড করতে ভালোবাসো, কন্ট্রাস্ট খুব পছন্দ করো এবং ছিমছাম বিষয়টার উপরে তোমাদের খুব বেশি লক্ষ্য।
কলকা জিনিসটা ভীষণ পছন্দ করো। হতে পারে তোমরা মেকআপ আর্টিস্ট বা কলকা আর্টিস্ট বা এরকম কোনো প্রফেশনে যুক্ত আছো। তোমরা ফুল প্রচণ্ড ভালোবাসো, মানে ফ্লাওয়ার লাভার। বিশেষ করে আমার এখন যেটা মনে হচ্ছে সূর্যমুখী ফুল বা বড় ডালিয়া, জবা, এইগুলো তোমাদের পছন্দের। এছাড়া বলবো তোমরা কিন্তু খুব সহজে যে সবাইকে বিশ্বাস করে নাও তা কিন্তু নয়। তোমরা মানে সাদা সিধে সিম্পল অবশ্যই, কিন্তু কাউকে বিশ্বাস করার আগে অবশ্য অবশ্যভাবে বিচার করো, অনেক চিন্তা করো, সে কতটা রিলায়েবল সেটা নিয়ে ভাবনা চিন্তা করো, তারপর তার উপরে বিশ্বাস আনো বা বন্ধুত্ব করো। অনেক সময় একটু তাড়াহুড়ো করো আর কি, মানে ধরো আরেকটু সময় দিলে হয়তো বেটার হতো কাজটা, তো সেই সময়টা না দিয়ে একটু তাড়াহুড়ো করে ফেলার জন্য কাজটা তো হয়, ডেফিনেটলি কাজটা হয়, কিন্তু অনেক সময় খুব যে মানে আরও যতটা ভালো হতে পারতো ততটা হয় না। আর বলবো যে তোমরা এমনিতে মানুষ হিসেবে নজরে পড়ার মতো, কালারফুল আমি আগেই বললাম, আর ভীষণই নিজেকে মেনটেন করো, খুব পছন্দ করো নিজেকে মেনটেন করতে, সবার মধ্যে থেকেও নিজেকে আলাদাভাবে চেনাতে সক্ষম হও। তো আজকে এই পর্যন্তই থাকলো গ্রুপ মহিয়সী। কেমন লাগলো, তোমাদের সাথে মিলেছে কিনা অবশ্যই জানিও। গুড নাইট, আবার দেখা হবে পরে কোনো দিন। সো এবার হ্যালো বিদোষী গ্রুপ, শুভ সন্ধ্যা, গুড ইভিনিং। এবার তোমাদের বিষয়ে আমি কিছু প্রেডিক্ট করব। তোমাদের বিষয়ে প্রেডিক্ট করার টাইমে আমার একটা, যেহেতু বললাম এটা কানেকশনের ব্যাপার, আমার একটা এমন ফিলিংস হলো, হঠাৎ করে একটা অ্যাংজাইটি ফিলিংস হলো, মনে হলো পেছনে কিছু একটা উড়ছে, সেটা আমি দেখলাম লক্ষ্য করে, সেটা আমার চুল। তো এই ক্ষেত্রে তোমাদের বিষয়টা আমি বলবো, তোমরা অনেক সময় একটু সন্দেহ করে ফেলো কিছু মানুষের উপরে, যারা আদৌ হয়তো সেরকম কাজ করে না, পরে সেটা বুঝতেও পারো কিছু কিছু ক্ষেত্রে, কিন্তু এই প্রবণতাটা তোমাদের মধ্যে আছে বলে আমার মনে হলো। আসলে এগুলো সবই কিন্তু প্রেডিকশন, কানেক্টিভিটির ব্যাপার। আমার যা মনে হচ্ছে এই সময় সেটাই আমি বলছি, তোমাদের সাথে কানেকশন করার চেষ্টা করছি।
আর একটা জিনিস আমার এই পছন্দটা দেখে মনে হচ্ছে, ব্যালেন্স করে চলতে পছন্দ করো যে কোনো কিছুতে, সেটা অর্থনৈতিক দিক থেকে হোক, রিলেশনশিপ হোক, ব্যালেন্স করো নিজের মতো করে। সেটা যে একদম ঠিকঠাক হবে সব দিক থেকে সেটা আমি বলছি না, কিন্তু তোমার নিজের মতো করে তুমি একটা ব্যালেন্স করে, একটা যুক্তি দিয়ে, একটা লজিক দিয়ে তুমি একটা ব্যালেন্স করে চলতে পছন্দ করো। আর বিদুষী গ্রুপকে বলবো যে বিদুষী গ্রুপ, তোমরা কিন্তু অনেকের মনে জায়গা করে নিয়েছো, তোমাদের প্রসার অনেক দূর পর্যন্ত। তোমরা অনেক প্রাউড ফিল করো কিছু কিছু ক্ষেত্রে, তোমরা ভীষণ ভীষণ ভালো কাজ করেছো, সাফল্য অর্জন করেছো, সেই জন্য তোমরা প্রাউড ফিল করো বলবো না, তোমরা অ্যাকচুয়ালি প্রাউড হওয়ার মতো আর কি। তোমরা অনেক কিছু অ্যাচিভ করেছো এবং আরও কিছু অ্যাচিভ করার আছে, সেটা নিয়ে খুব উদাসীন। মানে তোমরা মনে করছো যে যতটুকু পেয়েছি অনেক পেয়েছি, মানে সম্পৃক্ত হয়ে গেছি। তাই জ্ঞানের দরজাটা একটু ওপেন আপ করতে হবে, মানে একটু ওপেন হতে হবে। মানে আমি বলছি না যে ওপেন মাইন্ডেড নও তোমরা, তোমরা নিজের নিজেকে একটু ওপেন করতে হবে যে আরও কিছু গ্রহণ করতে হবে, সেই গ্রহণ করার জায়গাটা তৈরি করতে হবে যে আরও কিছু শিখবো, নতুন কিছু করব। এমনিতে তোমরা স্বয়ং সম্পূর্ণ, তোমরা একদমই অনেক কিছু করেছো জীবনে, হয়তো খুব ভালোভাবে প্রতিষ্ঠিত হয়েছো, হয়তোবা তোমাদের রিলেশনশিপ খুব ভালো, অথবা সব দিক থেকে তুমি হ্যাপি, সন্তান, প্রেমিক, প্রেমিকা, স্ত্রী, স্বামী, সবাইকে নিয়ে ভীষণ হ্যাপি। কিন্তু কোথাও যেন আমার একটা মনে হচ্ছে, এগুলো সবই মনে হওয়া, দেখো তোমার সাথে আমি কানেকশন করার চেষ্টা করছি, আমার কোথাও যেন একটা মনে হচ্ছে তবু কিছু যেন একটা নেই তোমার মনের ভেতরে, কোথাও কিছু যেন একটা নেই নেই ব্যাপার, সেটা হয়তো তুমি নিজেও খুঁজে বেড়াচ্ছ, হয়তো অনেকটা হিলিংয়ের জায়গাতেও চলে এসেছো। তো সব মিলিয়ে আমি এটুকু বলতে পারি, তুমি কোনো একটা প্রসারিত কিছু আমি দেখতে পাচ্ছি। যেমন ধরো মেবি এটাও হতে পারে যে তুমি যা রোজগার করেছো সেইগুলো দিয়ে অনেক বেশি ব্যয় করে ফেলেছো বা করো, অনেকটা ব্যয় করো। এটা হতে পারে যে তুমি ব্যয় করতে ভালোবাসো এবং অনেক দিক থেকে ইনভেস্ট করো, অনেক রকম দিক থেকে বিজনেস করতে ভালোবাসো। বিজনেস কথাটা যখন মাথায় এলো, আমার মনে হচ্ছে তোমরা বেশিরভাগ ক্ষেত্রে বিজনেস করো, অথবা তোমাদের বাড়িতে কেউ বিজনেসম্যান আছে।
যেহেতু এটা তো একটা প্র্যাকটিসের ব্যাপার, তো আজকে আমি এখন প্রথম প্রথম করছি, তাই আর বেশি দূর বলতে পারছি না। এখানে আমি শেষ করছি। ভালো থেকো, আবার দেখা হচ্ছে অন্য কোনো দিন।